পাকা পুচকান দেওয়া মাত্র আসর, ওকে দেখা যাবে না আসর কোন দিকে বটে।
মানে দৌড়েই যাবে
হ্যাঁ, সব সময় ফুল মৌসুম,
ফুল, মানে ওই বসে বসে সিস্টেম।
সারাদিনে বসবে না একবারও কাড়াটা।
আসলে সিংটা কি মনে ওটা হাঁসলি সিং ওটা না?
ওই শত্রুঘ্নটা মডেলের মোটামুটি বটে,
আচ্ছা, আর যদি ওই সাইডে যদি কোনো কাড়া বাঁধা থাকে ওই কাড়াটাকে মারবে, তারপরে ওই কাড়াটা।
তাহলে ওইখানকেই যাবে আগে। হ্যাঁ, দেখা পারলে আগে ওইখানকেই যাবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজকে একটা সকাল সকাল আপডেট ধরে নাও আপনার সামনে নিতে এসেছি, সেটা এই বছর 2025-এর সব থেকে সেরা দামি কাড়া মালিক। তো ওনার কাছ থেকে দু চার কথা জানবো। কাড়াগুলা এতই দাম যে আমাদের পুরুলিয়া জেলায় এখনও অবধি ওই দামের কাড়া আমরা এখনও দেখিনি। তো ওনার কাড়াগুলার কী দাম আছে আর কাড়াগুলা কতবার লাগিয়েছে, কতবার না লাগিয়েছে, কতবার জয়ী কতবার পরাজয়ী, আর এই যে মানে আমাদের সুনামধন্য রসিক রয়েছে এনার কী পরিচয়, সমস্ত বিবরণ এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে বা ইন্টারেস্টিং কথা থাকবে। আর আপনার এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন ভিডিও এরপর পাতেই থাকবে। তাই বলে আমি আপনার সাথে এনার পরিচয়টা করি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম বিমল মাহাতো, গ্রাম কুসুমজুড়িয়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বর্তমানে এখন মানে গরমে কেমন আছে?
বিশাল গরম দিচ্ছে, জল তল পড়ছে না।
আচ্ছা আচ্ছা, তাহলে কাড়াগুলা কেমন আছে?
কাড়া বলতে বিক্রি করে দিলাম দুটো আগে।
দুটোই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, দুটাই,
আচ্ছা আচ্ছা, তো কাড়াগুলা মানে এখন নিয়ে গেছে না এখনও লেগে নেই?
একটা লেগেছে আর একটা যাই হোক লেগে এক দুদিন।
মানে একটা লেগে নাই আর একটা লেগেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কাড়াগুলা কতবার করে লাগাইছিলে?
ওই ছোটোটা লাগাইছিল ওই দু তিনবার হয়তো মনে হয়।
দু তিনবার, তার মধ্যে রেজাল্ট?
রেজাল্ট একবার জয় আছে আর দুবার পরাজয় আছে।
আর দুবার পরাজয় আছে।
হুম,
সেটা তো প্রথমে পরাজয়টা ছোটো সময়, ওই চার দাঁত কি দু দাঁত ছিল, সেই তখনই তো ধরে নাও ওইটা হাতটা বুনে
তখন ছোটো ছিল। হ্যাঁ হ্যাঁ, আর অন্য জায়গায় লাগাই আমি, গ্রামে নাই।
গ্রামে কত কব লাগায় না,
না না, গ্রামে নাই, সব বাইরে। ও
তিনবার লাগাইছে তিনবার বাইরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর যেটা তিনবার লাগাইছো সেটা কোথাকার লোকে নিয়েছে আর কোন কাড়া মালিক?
নামটা ঠিক বলতে পারছি না, বানজোড়া বটে, বরাবাজার থানা বটে মনে আছে।
আচ্ছা আচ্ছা, মানে বরাবাজার থানা বানজোড়া, মানে ওই বিরিঞ্চি মাতার গ্রাম যেটা বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে কত নিল কাড়াটা?
ওই 90,000।
90।
হুম,
তো ওই কাড়াটা তো আপনি বলেছিলেন প্রথম টু লাস্ট যে আমি এই কাড়াটাকে লাগাবোই, সে যেই অবস্থা হোক আমার কোনো অসুবিধা নেই।
ওটা মানে লোকটাই বলছে 4-5টা কাড়া নিয়েছিলি, তার মধ্যে একটা আমার কাড়া লাগলেও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে রসিকে নিয়েছিল মানে ও কাড়াটাকে লাগাবার অনেক চেষ্টা করেছিল অনেক কাড়াকে, কিন্তু একটা কাড়া সাকসেস হয়নি বা একটা কাড়া ঠিক মতো আর লাগে নাই।
তাই হ্যাঁ হ্যাঁ
তো এই হিসাবে তখন আপনি ওর উপর হয়তো ভাবলেন তাহলে লোকটা এতবার নিরাশ হয়েছে, তাহলে যখন এরকম এতবার বারবার করে বলছে তখন দিয়াই যাক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা কুটুম পরিচয় হয়ে গেল, বলছে রিকোয়েস্ট করলে বলছে দাও না।
আচ্ছা, কুটুম পড়েছে।
তো যাই হোক ঠিক আছে, আমিও সেরকম সেবা যত্ন করতে পারছি না, হাট তারা যাই না,
আচ্ছা আচ্ছা
ওই হিসাবে দিয়ে দিল। এই লোকটা হলো ফুর্তি করে যাই হোক।
আচ্ছা আচ্ছা। তো কাড়াটার একটু বিবরণ বলবে যে আসর গেলে কীরকম করতে, একটু বাঁদরা মুটে
আসর গেল আর মানে সব সময় ফুল মৌসুম,
মানে ওই বসা বসি সিস্টেম
সারাদিনে বসবে না একবারও কাড়াটা।
আসর গেলে,
হ্যাঁ, আর পাকা পুচকান দেওয়া মাত্র আসর, ওকে দেখা যাবে না আসর কোন দিকে ওঠে।
মানে দৌড়েই যাবে।
হ্যাঁ, দৌড়ে যাবো
আচ্ছা, আর যদি ওই সাইডে যদি কোনো কাড়া বাঁধা থাকে, ওই কাড়াটাকে মারবে, তারপরে ওই কাড়াটার কাছ কি মানে যে রসিক নিয়েছে ওকে তো বলে দিয়েছে না যে এরকম এরকম।
তাহলে ওইখানকেই যাবে আগে। হ্যাঁ, দেখা পারলে আগে ওইখানকেই যাবে। হ্যাঁ হ্যাঁ, বলে দিয়েছে, বলে খুব সাবধানে রাখবে।
আচ্ছা, আর গাঁয়ে ঘরে কেমন মানুষ টানুষ মারামারি?
মানুষ একটু আনাড়ি হলে করে, নাই তেমনি নাই কিছু করে কাউকে।
আচ্ছা, কালো জিনিস গরু ছাগল, মানে যদি কাড়া বাচ্চা যে দূরে একটা দেখে তো কী অবস্থা হবে?
হ্যাঁ হ্যাঁ, ও গরু দেখলেও যাবে গরু।
ও মানে কালো জিনিস দেখলেই জানবে।
হ্যাঁ, কালো জিনিস দেখলেও।
আচ্ছা আচ্ছা। আর যেটা দিলে বড় কাড়াটা, মানে ওই কাড়াটার দামে কতই বিকলে, কত দামে বিকলে ওই কাড়া?
ছোটোটা
ছোটোটা?
ছোটোটা 90,000 দিলাম।
আচ্ছা, 90,000।
হ্যাঁ,
আর এই বড় কাড়াটা কত বিক্রি করলে?
বড়টা 1,31,000।
1,31,000। তাহলে 1,31,000 যখন দিলে, মানে দুটায় টোটাল করলে হচ্ছে মানে 2,21,000 টাকা।
ওই যা হচ্ছে।
ওই যাই হোক, 2,21,000 টাকা। পুরুলিয়া জেলায় এখনও অবধি এত দামের কাড়া আমরা দেখিনি। আর যদি এর আগে যদি কোথাও হয়েছে তো সঠিক আমাদের মানে খেয়াল নাই বা জানি নেই, কিন্তু আমার মানে মনের মধ্যে বা আমার নজরে এই প্রথম দেখছি যে 2,21,000 টাকার কাড়া। তাহলে কাড়াগুলো কতই বড় না ছিল আর কতই মানে জিদি কাড়া ছিল। তো যেটা এখন বিক্রি করলে মানে আপনার বড় কাড়াটা, তো ওইটা কাকে বিক্রি করলেন?
ওইটা ওই যে বরাবাজার থানা সুনাম ধন্য কাড়া রসিক হেমন্ত বাবুকে দিলাম।
হেমন্ত মাহাতো, ওই যে শত্রুঘ্ন মাহাতোকে যে পরাজয় করেছিল।
ও শত্রুঘ্ন যে পরাজয় করেছিল ওকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এই কাড়াটায় কীরকম মানে আপনার মনোভাব আছে যে ওই নামটা রাখতে পারবে এই কাড়াটায়?
আশা করি আমি এখনো পর্যন্ত কোথাও এক লাগাইনি তো।
একদিনও লাগায় না, মানে ওই ছোটোটাই, মানে এই জোড়ে জোড়ে যা লাগিয়েছে লাগিয়েছে।
না না, লাগাইনি আগে, ওই ছোটোটাই লাগাতাম। হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে লাগে।
আচ্ছা, তাহলে সিংগুলা কি মনে ওটা হাঁসলি সিং বটে না?
ওই শত্রুঘ্নেরটার মডেলের মোটামুটি বটে।
আচ্ছা, ওই মডেলেরই বটে।
হ্যাঁ,
তাহলে এই কাড়াটা কাজ হবে?
আশা করি তো হওয়া দরকার বটে। আর ও লোকটা নিয়েছে মানে সেরকম লোকের সঙ্গে লাগাবে, আমি ওই জন্যেই ওকে দিয়েছি।
হ্যাঁ স্যার। আচ্ছা, আপনার তো এই কাড়াটা অনেক লোকে কিনতে এসেছিলো, তো আপনি ওদেরকে দিলেন এখানে?
হ্যাঁ, না সেরকম লোককে আমি পালি, যাই হোক এই লোকটাই সেরকম লোকের সঙ্গে লাগাবে।
আচ্ছা,
বরাবাজার থানার টপ লোক বটে।
এখন টপ লোকেই বটে।
হ্যাঁ,
এত দাম দিয়ে এখনও পুরুলিয়া জেলায় কেউ কিনতে পারে না একটা কাড়া 1,31,000 টাকায়, এখন অবধি কেউ কিনতে পারে না। যদি কেউ কিনেছে তো এখন ইউটিউবের পর্দায় আসে না আমাদের, যদি ভিতরে ভিতরে কেউ কিনেছে বলা যাবে না, কিনতেও পারে। কারণ এখনকার দিনে 2 লাখ 3 লাখ টাকার কোনো ব্যাপার নয়, সবার ঘরেই এখন 1 লাখ 2 লাখ টাকা পড়ে থাকে।
তো যাই হোক, এই কাড়াটার আমরা লড়াই করবো বলেছি, দেখতে পাবো হেমন্তবাবু
বলছে তো গরান মাস দেখে।
ওই গ্রামের 20 তারিখে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে হেমন্তবাবুকে আপনি কি বলবেন যে এই কাড়াটা যে বিক্রি করলেন, তো কাড়াটার বিবরণ একটু ওনাকে জানালে ভালো হতো না, যে এই ধরনের কাড়াটা বটে, এরকম এরকম ব্যাপার আছে।
এটা শান্ত কাড়াই বটে অবশ্য,
আচ্ছা, ওইটা একটু বাগ ছিল মানে দৌড়াদৌড়ি।
ওইটা একটু ঢেরে ইয়া বটে ওই কাড়াটা, এটা শান্তই থাকে তো, তা আনাড়ে দেখলে একটু করে ভেলগা ভেলগি অবশ্য।
আচ্ছা আচ্ছা, মানে তো এখন দেখো আসর ফাসর কিছু ঢুকেইনি, তাহলে একটু চমকটা থাকবে কি?
না না, আসর ঢুকায় নাই, তবে ওই সঙ্গে যাইতো অবশ্য, ওইটার সঙ্গে থাকতো।
আচ্ছা, তাহলে এত দামের কাড়া বিক্রি করলে তো এবার মানে লোকে বলবে না যে কাড়াগুলো ফলস আউট করছে, এত দামে বিক্রি করলে, এত দামে বিক্রি করলে?
আর লোকে বললে কী করবে দেখো, লোকে বললে তো কোনো করার কিছু নাই, ও লোকটাই তো যাই হোক ভাবনা চিন্তা করে নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, এত দামি কাড়া এখন ধরো আমাদের পুরুলিয়া জেলায় দেখতে পাওয়া গেল বা বিক্রি হয়ে গেল, তো এই কাড়াগুলো লড়াই দেখতে পাবে। একটা আছে মাঘের 5 দিনে বানজোড়ায়, আর একটা আছে আগুনের 20 দিনে।
হ্যাঁ মাতবে, হ্যাঁ করে দিনা।
আগুনের 20 দিনে হেমন্ত মাহাতোর গ্রামে। ওইখানে ওই কাড়াটা ধরলো 1 নাম্বার না থাকলে 2-3 নাম্বার থাকবে কি, কারণ মন্টু মাহাতো ওইখানে এখন টপ র্যাঙ্কে আছে ওই গ্রামের, ওই 1 নাম্বার হবে, এটা 2 নম্বরই হবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ
আর যদি হেমন্তবাবু বলে আমি 1 নাম্বার করবো, তো 1 নাম্বার হতে পারে, কারণ কাড়ার সাইজ 1 নাম্বারেরই বটে।
হ্যাঁ, সাইজ বড় কাড়াই বটে অবশ্য।
আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না, এরপর সন্ধ্যা ঘনিয়ে আসছে। তো এই দাদার যে বক্তব্য ছিল আপনার সামনে তুলে ধরলাম, কারণ আমাদের এলাকার মধ্যে এত দামি কাড়া ছিল, তাই আমি আপনার সামনে তুলে ধরলাম বা বিক্রিও হয়ে গেল। এর আগেও অনেককে আমি জানাইছিলি যে এই দামের কাড়া আছে বা এরকম সাইজের কাড়া আছে, সবকে যোগাযোগ করেছিলি, তো কারণবশত কেউ আসতে পারে নাই, তো হেমন্তবাবু এসেছিলো, উনি নিয়েছে। তো যাই হোক, এরপর হেমন্তবাবুর লড়াই দেখব, এটাই আমরা আশা রাখি। তাহলে আমি বলতে চাইছি, আপনি তো কাড়া বিক্রি করে দিলেন, তো আপনার গোয়াল শূন্য হয়ে গেল, তাহলে আপনি কাড়া তাড়া কিনবেন না এরপর ওই ডুগডুগি বেজান ঘুরে বলবেন?
দেখবো পছন্দ মতো পালে অবশ্য, যখন কাড়া রাখিয়েছিলি, না রাখলে একটু অন্যরকম মনে হবে, রাখতেই হবে।
আচ্ছা, সে ছোটো হোক বড় হোক, এত বড় যদি নাই রাখতে পারা যায় তো কোনো ব্যাপার নাই, কিন্তু তাও কাড়া রাখবে।
হ্যাঁ,
এই কাড়াগুলো বিক্রি করার কারণ কি হলো যে আপনি হঠাৎ বিক্রি করে দিলেন?
কারণ বলতে আমি দেখো হাটে বেশি থাকি।
মানে পাইকার কো?
হ্যাঁ, মুরগি, হ্যাঁ সব হাটেই থাকি, আমাকে অনেক লোকে অবশ্য জানে।
আচ্ছা, মুরগা পাইকার। আচ্ছা আচ্ছা
ওই সময়ে খাবার টাবার দেওয়া হয় নাই, আর ছোটোটা একটু বদমাশ করতে ছাড়লে হয়তো একাই সামাল করতে পারতি নি, ওই হিসাবে তাহলে বিক্রি করে দিই। কোন কাড়া মারা বটে বেশি ছোটোটাই,
আচ্ছা, ওই জন্যে মানে বিক্রি হলো এই কারণে যে হাট বাজারের লোক আর কাড়া একাই বাগাল করা সম্ভব হতেছিল না।
বাগাল করা সম্ভব হয়নি, কোনোদিন 3টায়ও জল খাতে দিতে হয় আমার কাছে পরে, এরকম সমস্যা হয়ে যায়।
ও মানে খাওয়াটাই মানে মেনটেন্স করা হতো না,
না না, আর ধোয়া খুব ব্যতিক্রম হইতে হয়, ধোয়া ধোকরাটা খুব ব্যতিক্রম।
10 দিন 15 দিন পর একদিন দেওয়া।
10-15 দিন মানে হইতে হয় না, এই গরমটায় 2-4 দিন হয় না তো ধোয়া হয়নি, লেগাই হয়নি, একাই বাগিয়াত পারা যায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, এখানে শেষ করলাম। যেহেতু দাদার মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে ধরলাম, আর অন্ধকার হয়ে আসছে, এই কারণে ভিডিওটা আমরা শেষ করলাম। নমস্কার, আর পরবর্তী ভিডিও আপনার সাথে দেখা হচ্ছে, এই বলে বক্তব্য শেষ করলাম। নমস্কার।